ডিজেডিসি লিথিয়াম ব্যাটারির উপর নিয়ে এসেছে আমরা বিশাল পরিমাণের ছাড়। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, যে battery বাংলাদেশে নিজেদের ফ্যাক্টরি দিয়েছে। ফ্যাক্টরি দেওয়ার কারণে আমরা পাচ্ছেন নিশ্চিন্তে গ্যারান্টি সুব্যবস্থা। আমরা আপনাদেরকে দিচ্ছি ডিজেডিসি সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ, কারণ আমাদের রেটে বাংলাদেশে এরকম রেটে কেউ দিতে পারবে না। আমরা দিচ্ছি আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি রেটে সেল। আপনারা এই লিথিয়াম ব্যাটারি যদি কোনো লোকাল শপ থেকে কিনতে চান, পার ব্যাটারি দেড় থেকে দুই হাজার টাকা আপনার থেকে বাড়তি রেটে কিনতে হবে। আর বাংলাদেশে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে, যে ব্যাটারিগুলোর সাথে যেগুলো এগুলো তুলনা করতে চান, এই ব্যাটারিগুলো অনেক স্ট্রং এবং গ্যারান্টি সার্ভিসের দিকে আপনি নিশ্চিন্তে গ্যারান্টি পাচ্ছেন, কারণ বাংলাদেশে ব্যাটারির নিজস্ব ফ্যাক্টরি করেছে। অন্যান্য যে ব্যাটারিগুলো আছে এগুলো যখন আপনি ওয়ারেন্টি ক্লেম করতে যাবেন তখন শুরু হবে বিভিন্ন ধরনের তালবাহানা, কিন্তু এই ব্যাটারি নিয়ে আপনার কোনো তালবাহানা নাই, কারণ এই ব্যাটারি ঢাকা চিটাগং দুই জায়গায় সার্ভিসিং সেন্টার আছে। আপনারা যেখান থেকে নেন না কেন সার্ভিসিং সেন্টার পেয়ে যাচ্ছেন নিজস্ব জেলাভিত্তিক। এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি ব্যাটারি কোনটা কোন রেটে পাচ্ছেন, কোন ব্যাটারিতে কোন ধরনের ফিচার দেওয়া আছে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি সেভেন এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন তিন বছর। এই ব্যাটারিটা ইউপিএস এ সাধারণত ইউজ হয়। এই ইউপিএস এর ব্যাটারি কোনো জায়গায় আপনারা গ্যারান্টি পাবেন না, কিন্তু লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন তিন বছর গ্যারান্টিতে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম কি পাঁচ ছ বছর আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এটা হলো পঞ্চাশ এম্পিয়ারের ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, পাঁচ হাজার লাইফ সাইকেল দিয়ে এই ব্যাটারি তৈরি। এই ব্যাটারি আমাদের থেকে আগে রেট ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এখন পাঁচশো টাকা ছাড় দিয়ে আপনারা পাচ্ছেন সরাসরি তেরো হাজার টাকা পাঁচ বছরের গ্যারান্টি কার্ড সহকারে। এরপর আছে ডাব্লিউজে। অনেকজন প্রশ্ন করে ভাই ডাব্লিউজে কেন? আসলে কোম্পানি বের করছে, কোম্পানি এটা পঁয়ষট্টি এম্পিয়ার, যাদের বাসা বাড়িতে একশো এম্পিয়ার পানি ব্যাটারি ইউজ করতে চান তারা কিন্তু এই ডাব্লিউজে পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারিটা ইউজ করলে সেম একশো এম্পিয়ারের কাজ দিবে, সেই জন্য ডাব্লিউজে এটা উল্লেখ করা হয়েছে। বাজেট কমের মধ্যে এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ বছর গ্যারান্টি সহকারে। পাঁচ হাজার লাইফ সাইকেল এইটি পার্সেন্ট এই ব্যাটারি পাচ্ছেন আমাদের থেকে চোদ্দ হাজার নশো টাকা করে পেতেন, এখন পাচ্ছেন চোদ্দ হাজার চারশো টাকা, পুরোপুরি পাঁচশো টাকা ডিসকাউন্ট। এবার দেখো আপনাদেরকে অরিজিনালি একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এখানে লিথিয়াম ব্যাটারি কিভাবে চিনবেন, এখানে লেখা আছে ডাব্লিউ জে লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, এখানে ডাইরেক্ট সরাসরি বারো ভোল্ট লিথিয়াম একশো এম্পিয়ার লেখা থাকবে। এই ব্যাটারি আমাদের কাছে ছিল একুশ হাজার আটশো টাকা, এখন সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা দিয়ে। ডাব্লিউ জে দুশো এম্পিয়ার, এটা হলো ডাব্লিউ জে দুশো এম্পিয়ার, এটা সাধারণত দেড়শো এম্পিয়ারের কাজ করবে। এই ব্যাটারিটা খুবই দারুণ ব্যাটারি। এই ব্যাটারি আমার একজন কাস্টমার রিভিউ দিয়েছে, ওনার থেকে দুইটি ফ্যান মানে আইপিএস ইউজ করে। এগুলো কিন্তু আপনাদেরকে বলে রাখি, এটা সোলার এবং আইপিএস দুটো সমন্বয় করে চালাতে পারবেন, মানে দুটো এই দুইটি কাজের জন্য কিন্তু এই ব্যাটারিটা তৈরি করা হয়েছে।
আমার এক কাস্টমার রিভিউ দিয়েছে দুইটি ফ্যান ম্যাক্সিমাম ওনার এগারো ঘন্টা নাকি চলছে, উনি লোড চেক করছে এগারো ঘন্টা একটি দেড়শো এম্পিয়ার battery দিয়ে এগারো ঘন্টা লোড চলছে। তার মানে এই ব্যাটারিটা হচ্ছে আপনার যারা আইপিএস এ দুশো এম্পিয়ারের এসপিডি হামকো বা আদার যে ব্যাটারিগুলো আছে, বলবো রোহিয়া পুষ যে ব্যাটারিগুলো আছে ওই জায়গার মধ্যে আপনি এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন। দুশো এম্পিয়ার যারা ইউজ করবেন তারা কিন্তু এই ডাব্লিউ জে ডাব্লিউ জে একশো পঁয়ষট্টি এম্পিয়ার সাধারণত থাকবে, ডাব্লিউ জে দুশো এম্পিয়ার লেখা আছে। এই ব্যাটারিটা আপনি ওই কাজে ইউজ করতেন। এই battery আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি সহকারে ছাব্বিশ হাজার আটশো টাকা আমরা বিক্রি করতাম, এখন পাচ্ছেন পুরোপুরি ছাব্বিশ হাজার টাকা। তার মধ্যে পাচ্ছেন গ্যারান্টি কার্ড সহকারে ছাব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করতে পারবো। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, হাইব্রিড ইনভার্টার এবং সোলার ইনভার্টার, এটা কিন্তু ওয়ান কিলো, এটার এখন অবধি দুই তিন ধরনের ভেরিয়েন্ট আসতেছে। আপনারা আমাদেরকে নক দিবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু শুধু ইনভার্টার, এটাকে বলা হয় সোলার সাইন ওয়েভ ইনভার্টার। এটা দিয়ে শুধু battery চার্জ হবে এবং কি আপনি আইপিএস এর মতন ইউজ করতে পারবেন। যাদের থেকে আইপিএস লাগানোর ইচ্ছা পিওর সাইন ওয়েভ, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন এবং এটা সোলার দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এটা সোলারের সিস্টেমও আছে, এখানে দেওয়া আছে সোলার সিস্টেমও, এখানে সোলার সিস্টেম দেওয়া আছে। এটি হলো ওয়ান কিলো ইনভার্টার, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছরের গ্যারান্টি সহকারে চোদ্দ হাজার পাঁচশো। এটাতে আপনি ম্যাক্সিমাম লোড দিতে পারবেন, এখানে সবকিছু লেখা আছে। আটশো ওয়াটের মতন আপনি পিওর সাইন ওয়েভ ভাবে ইউজ করতে পারবেন। মানে যাদের বাসা বাড়িতে কম্পিউটার ইউজ করবেন রেজিস্টার না করার জন্য কিন্তু আপনি এটা সুন্দর মতো ইউজ করতে পারবেন। আর আছে ডিজে ডিজে কোম্পানির বারো ভোল্টের প্যানেল, চব্বিশ ভোল্ট আছে, বারো ভোল্ট আছে, কিন্তু বারো ভোল্ট খুবই কম দামের মধ্যে পাচ্ছেন দুশো দশ ওয়াট। এটি হলো বারো ভোল্টের প্যাকেট ডিজে ডিজে কোম্পানির। আর এটি হলো সোলার প্যানেল। হ্যাঁ, এটি হলো সোলার প্যানেল, মাত্র পাচ্ছেন বর্তমান বাজারে সব থেকে কম রেটে বিশ টাকা করে পার ওয়াটে। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। অর্ডার করার জন্য আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই আমাদের দুইটি নাম্বার আছে, দুটো নাম্বারতে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। আপনার দেশের বাইরে থেকে, দেশের থেকে যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো জলদি জলদি করে অর্ডার করেন, দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাচ্ছে। সবাই লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, ভালো থাকবেন।